আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শাইখ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে বলেন, আওয়াজ খুব আস্তে আসছে আপনার। কোথা থেকে বলছেন?
আমি মুর্শিদাবাদ জেলার সুতির হাসানপুর থেকে বলছি শাইখ।
বলেন আর একটু জোরে বলেন, বলেন প্রশ্ন বলেন, একটু জোরে বলেন।
স্যার আমি আহ, বলছি, বুঝতে পারছেন তো?
এবার হয়েছে, এবার হয়েছে। একটু খেয়ে দিয়ে এসে প্রশ্ন করবেন। চলেন বলেন।
জি স্যার, আমি মুর্শিদাবাদ জেলার সুতির হাসানপুর থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন বলেন। জি,
প্রশ্নটা হচ্ছে, দুনিয়ার নেককার স্ত্রী হুরদের চাইতে উত্তম, এই কথাটি কতটুকু সঠিক?
কিসের চাইতে উত্তম?
শেখ আহ, হুর, হুরের কথা বলছেন, হুরদের চেয়ে উত্তম আর কি।
হুরের চাইতে উত্তম এমন
হুর, জি।
হ্যাঁ হ্যাঁ, জি স্যার।
কোন হাদিস, এমন কোন হাদিস আমার জানা নেই, এমন কোন হাদিস আমার জানা নেই, আমার জানা নাই বলি যে হাদিস নাই, জরুরি নাই, আমার এলেমে নাই, আল্লাহু আলম। এই প্রথম আপনার হাদিস শুনলাম।
আসসালামু আলাইকুম শাহেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি মুর্শিদাবাদ থেকে বলছি শেখ। আমি বর্তমানে এখন আছি কেরালাতে।
জি, জোরে প্রশ্ন, জোরে। হুম,
আমার প্রশ্ন হচ্ছে যে মেন গেটের সামনে ওই কাবাঘর ছাপানো ওই টাইলস গুলা লাগানো যাবে কি?
কি জিনিস ওটা?
ওই টাইলসে কাবা ঘরের ফটো লাগানো আছে, ওই ফটো গুলা মেন গেটের ওপরে বসানো যাবে কি সবগুলা?
আহ, কাবা ঘরের ফটো যদি এমনি লাগাই সাজের জন্য তো জায়েজ আছে, আর যদি বলে যে এতে বরকত হাসিলের জন্য লাগাচ্ছি তো জায়েজ না। জি, বাদ তো রক্ষার জন্য, বালা মুসিবতে বাঁচার জন্য লটকে রেখেছি ঘরের বা ঘরের গেটে, তাহলে জায়েজ নয়, তাহলে এটা তাবিজের মতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি আমি বলছি ভারতবর্ষের উত্তর চব্বিশ পরগনা থেকে।
হম হম হম, প্রশ্ন বলেন।
শেখ, সালাতে সালামের বৈঠকে পা বাম দিকে ঢুকিয়ে বসতে হবে না পায়ের উপরে বসতে হবে?
প্রথম তাশাহুদে না শেষ তাশাহুদে?
শেষ তাশাহুদে।
দুই তাশাহুদ বিশিষ্ট সালাত যদি হয়, মানে দুটো তাশাহুদের বৈঠক আছে, তাহলে শেষ তাশাহুদে পাটা ডান দিকে বের করে দেবে তাওয়াররুক, এবং নিতম্ব জমিনে লাগিয়ে বসবে, পাছাটা জমিনে রাখবে, এটা তাওয়াররুক বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এটা সুন্নাত, সুন্নাত করলে ভালো, জি, করা উত্তম।